কেউ কি জানতো একজোড়া স্যান্ডেল আর দুইটা জামা দিয়ে বছর কেটে গেছে? একা একা ফাইট করা মেয়েটার পাশে আজ হাজার হাজার মানুষ থাকতে চায়। কেন এই মেয়েটাকে দেখতে, এই মেয়েটাকে একবার জড়িয়ে ধরতে কেন ইচ্ছে করে আপনাদের?
জানি না কেন আপনারা আমাকে এত ভালোবাসেন, এত দেখেন, এত চান আমাকে। তবে আজকে আমি যা, এটা শুধুমাত্র আপনাদের ভাইয়ার জন্য, মানে হলো আমার হাজবেন্ডের জন্য। সে না থাকলে আমি একদমই শূন্য, সে নাই তো আমিও নাই, আমার অস্তিত্ব নাই।
বগুড়াতে আমার এত ভালোবাসার মানুষ আছে, এত শুভাকাঙ্ক্ষী আছে, এটা তো আমি জানতামই না, আর না গেলে বুঝতেও পারতাম না। বগুড়ার বুবু শোরুমে গিয়ে আমার অনেক বুবুদের সাথে দেখা হয়ে গেল, অনেক বুবুদের ভালোবাসা নিলাম। সো ভিডিওটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমরা আবারও বগুড়ায় চলে এসেছি। ধরতে পারেন আজকে একটু বরকে সাথে করে শপিং করব।
যেই না শুনেছি বগুড়াতে বুবু শোরুম ওপেনিং হচ্ছে, তখনই আর দেরি না করে আমি আপনাদেরকে জানিয়ে চলে এসেছি বুবু শোরুমে। আসার পর পর এত এত মানুষ এসেছে আমাকে দেখতে, আমাকে ভালোবাসতে। বুবু নামটা শুনে আপনাদের কি কিছু মনে পড়লো? গ্রাম অঞ্চলে বেশিরভাগ দেখা যায় দাদি নানিদেরকে বুবু বলে ডাকা হতো। নামটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এই কারণে আমি দেরি না করেই এখানে চলে এসেছি। ছেলেদের এবং মেয়েদের এত এত কালেকশন তা বলার বাহিরে। ওপস, আপনাদেরকে তো লোকেশনটাই বলা হলো না। এটা হলো জলেশ্বরীতলা ইজি শোরুমের সাথে, আরো সহজ করে বলতে গেলে Doctors Oasis first floor, Romena Afas road, Jaleshwaritala, Bogura. এত এত ভালোবাসার মানুষ এসেছে যে কালেকশনগুলো দেখছি, আবার তাদের সাথে সময়ও কাটাচ্ছি। আমার সবচেয়ে ভালো লেগেছে কতজন ফুল নিয়ে এসেছে আমার জন্য। ফুলের চেয়ে কি বড় গিফট কিছু হতে পারে? আপনাদের ভালোবাসা তো থাকবে, সাথে ভাইয়া মানে যে এই শোরুমের ওনার, তিনি এবং আমরা সবাই মিলে শোরুমটা উদ্বোধন করে ফেললাম। অ্যান্ড ভেতরের ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একদমই ইউনিক। বগুড়াতে আমার এত শুভাকাঙ্ক্ষী, এত ভালোবাসার মানুষ আছে, এটা আমি যদি না যেতাম তাহলে বুঝতেই পারতাম না। এখানে তো আমার চেয়ে বড় বড় জুতা ছিল, আমি খুব এক্সাইটেড হয়ে গিয়েছি এই সুন্দর সুন্দর জুতা দেখে। এই শোরুমের যিনি ওনার, তাকে আমরা জিজ্ঞাসা করছিলাম যে আপনি কেন এই শোরুমের নাম বুবু দিয়েছেন? তিনি বলেন যে তিনি তার দাদি কিংবা নানিকে বুবু বলে ডাকতেন, তো সেই ডাক থেকেই শোরুমের নামটা দেওয়া। নামটা যেমন ইউনিক, এই শোরুমের ডেকোরেশন গুলো তেমন সুন্দর। বুবুতে সবচেয়ে স্পেশাল হলো মেয়েদের এই কালেকশন গুলো। এই কালেকশন গুলো তেমন কোনো শোরুমেই নেই, এগুলো একদম বাইরে থেকে নিয়ে আসা। সো আমার অনেক আপুরাই আছে যারা অনেক স্টাইলিশ ফ্যাশন করতে পছন্দ করে, কিংবা স্টাইলিশ ছাড়াও অনেক মেয়েরাই কিন্তু এই জুতোগুলো পছন্দ করে। পার্সোনালি আমারও ভালো লাগে, বাট আমাকে পরলে কেমন দেখা যাবে এটা ভেবে কখনো পরিনি। কিন্তু একটু পরে দেখতে পাবেন আমি এগুলো ট্রাই করছিলাম এবং খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখানে একটা আপুর হাত দেখছিলাম, তিনি আসলে আঘাত পেয়েছে আমার সাথে দেখা করতে এসে, মানে বাইরে রিক্সাতে আঘাত পেয়েছে, খুব তাড়াহুড়ো করছিল আর কি আমাকে দেখার জন্য। আপনাদের এই ভালোবাসাগুলো আমি কোনোদিনও শোধ করতে পারবো না, আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। এখানে একটা কথা বলতেই হবে,
বুবুতে এসে আমার অনেক বুবুদের সাথে দেখা হয়ে গেল, মানে বোনদেরকেও কিন্তু বুবু বলে। আমার এত বুবু আছে আমি তো জানতামই না। যারা বগুড়ার ভেতরে কিংবা বাহিরে আছেন তারা চাইলেই বুবু লাইফস্টাইলে গিয়ে শপিং করে আসতে পারেন, কারণ এখানকার কালেকশন জাস্ট ওয়াও। ছেলেদের যেমন সুন্দর মেয়েদেরও। আমি তো এখান থেকে শপিং করেই বের হয়েছি। তবে মেয়েদের যেটা স্বভাব, শপিং করার আগে পুরো শোরুমটা ভালো করে ঘুরে দেখতে হবে এবং কালেকশনগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। মিরর থাকলে তো কোনো কথাই নেই, মিররে গিয়ে একটু পরপর চুল ঠিক করব, ড্রেস ঠিক করব, কিন্তু এখানে আমি হাতেই পাচ্ছিলাম না, তাই আপনাদের ভাইয়াকে নিয়ে এসে আমি দেখছিলাম।
ওয়াও, কত বড় জুতা আমার সমান।
তো এখন হলো ট্রাই করার পালা যে আমার পায়ে দেখতে কেমন লাগে, বাট ভালোই লাগছে তাই না? কমেন্ট করে জানাবেন তো কোন জুতোটা আমার পায়ে বেশি সুন্দর লাগছে। সামনে শীত এসেছে, আমার মনে হয় শীতের মধ্যে এই জুতোগুলো একদমই পারফেক্ট হবে। বিশ্বাস করেন দেখতে যেমন লাগছে পরে আরো বেশি আরাম। এই ফার্স্ট টাইম আমি এ ধরনের জুতো পরলাম। এরই মাঝখানে আমার এই কিউট হিলটা খুবই পছন্দ হয়েছে and এটা আমি নিয়েও ফেলি। একে তো ব্ল্যাক লাভার আমি, তার মধ্যে এত সুন্দর হিল যদি দেখি তাহলে কি মাথা ঠিক থাকে? আমি তো ভাবছি যে এই শীতে আমি বুবু লাইফস্টাইল থেকেই শপিং করব। করব কি করে তো নিয়েছি, তবে আবার যাব। একটু করে দেখছিলাম আর ভালোবাসার মানুষদের সাথে সময় কাটাচ্ছিলাম। এখন আমরা কেক কাটবো, মানে বুবু লাইফস্টাইলের যেহেতু শুভ উদ্বোধন হলো আজকে, তো শুভ দিনে একটু মিষ্টিমুখ না করলে হয়, তাই আমরা সবাই মিলে কেকটাও কেটে নিচ্ছি। আর এই যে ভাইয়া, মানে রাত যাকে কেক খাওয়াই দিচ্ছে, তিনি কিন্তু এই বুবু লাইফস্টাইল শোরুমের ওনার। তিনি কিন্তু খুবই ছোট, সে এত অল্প বয়সে সাকসেস হয়েছে। আমরা সবাই তার জন্য দোয়া করব এবং তিনি আরো বড় হোক, সবসময় দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আর ভাইয়াটাও খুবই সহজ সরল, অনেক বেশি ভদ্র। আর আমরা তো গল্প করছিলাম, ভাইয়ার এখানে আসার গল্প শুনতেছিলাম। যাই হোক, সর্বশেষে আপনাদেরকে আবারও আমি লোকেশনটা বলে দিই, বগুড়ার কোথায় এই বুবু লাইফস্টাইল শোরুমটা। জলেশ্বরী তলা ইজি শোরুমের সাথে doctor Wasis first floor, Romena Afaz road, Bogura. অনেক গল্প হয়েছে, অনেক শপিং হয়েছে। তো দেখি যে আপু খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছিল, তাই মেহেদি দিয়ে নিলাম। অনেক গল্প হলো, অনেক মজা হলো, শপিং হলো। এখন আমরা বের হয়ে যাচ্ছি। যেহেতু বগুড়াতে এসেছি তো পুরো শহরটা ঘুরে ঘুরে দেখবো। রাত হচ্ছে, এখন গাড়ি নিতে গেছে আর আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।